তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরোপুরি রিজিকের দায়িত্বটা তার নিজের উপর নিয়ে নিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান এবং জমিনে বিচরণশীল এমন কোনো প্রাণী, কীট পতঙ্গ, পশু পাখি, জীবজন্তু, জানোয়ার, মানুষ, জিন, এমন কোনো প্রাণী নাই যার রিজিকের সিস্টেম আল্লাহ নির্ধারণ করে দেননি। এই পৃথিবীর ইকোসিস্টেমের মধ্যে তার রিজিকের ব্যবস্থা আছে। মাছ কি ভক্ষণ করবে, অন্য পশু প্রাণী কি ভক্ষণ করবে, মানুষ কি ভক্ষণ করবে, পুরো একটা ইকোসিস্টেমের মধ্যে সকলের খাবারের ব্যবস্থা আছে। মানুষ যেই জমি চাষ করতেছে সেখান থেকে যে ঘাস হচ্ছে সেটা আবার গরু খাচ্ছে, গরু থেকে যে দুধটা হচ্ছে সেটা আবার আরেকজন খাচ্ছে, ঠিক আছে, এইভাবে ঘুরতেই আছে।